রাজ্যের ৪৪টি ওবিসি ভুক্ত সম্প্রদায়ের মানুষকে আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য ওবিসি ওয়েলফেয়ার দপ্তর এবং TRIPURA গ্রামীণ ব্যাংক কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন প্রকল্প রূপায়ণ করছে। তার মধ্যে রয়েছে ছাত্রছাত্রীদের বিভিন্ন স্কলারশিপ এবং বিভিন্ন প্রকারের মাধ্যমে ঋণ প্রদান করার উদ্যোগ। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলোর মাধ্যমে ছাত্রছাত্রীদের মন এবং শরীর চর্চা গঠন করার একটি অন্যতম মাধ্যম। তারই অঙ্গ হিসেবে শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে গ্রামীণ ব্যাংক এবং ওবিসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের উদ্যোগে ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন খেলার সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন OBC welfare secretary Tapas Roy, OBC ওয়েলফেয়ারের চেয়ারম্যান তাপস মজুমদার, TRIPURA গ্রামীণ ব্যাংকের chairman Satyendra Singh, OBC director Nirmal Adhikari সহ অন্যান্যরা।
Pre matric scholarship, post matric scholarship এবং বিভিন্ন ওয়ান টাইম ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স, বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে বিভিন্ন স্কলারশিপ আমরা প্রদান করে থাকি। এই স্কলারশিপ তো যেটা দেওয়া হচ্ছে দেওয়াই হচ্ছে, কিন্তু এর পরবর্তীকালে আরও কি করা যায় এই সম্প্রদায়ের জন্যে, এই সম্প্রদায়ভুক্ত মানুষের জন্যে, সেটা করে যাদেরকে যাতে আরও সামনে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, আগামী দিনে আমাদের সমাজকে আরও বেশি সামনে নিয়ে যাওয়ার জন্য আমরা এই প্রোগ্রামে আমরা সামিল হয়েছি। আমরা আশা রাখছি যে খেলাধুলার মাধ্যমে অ্যাকচুয়ালি আমাদের সমাজের ছেলেমেয়েরা বিভিন্নভাবে উপকৃত হবে। শুধু পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলার মাধ্যমে স্বাস্থ্যের যেমন উন্নতি হবে, তার সঙ্গে সঙ্গে তারা নিজেদেরকে, আজকে একটু কথা বলা হয়েছে, আজকে অ্যান্টি টোব্যাকো ডে, সেই দিনের মধ্য দিয়ে মানুষের মনের মধ্যে একটা চিন্তা ভাবনা জাগ্রত হবে। খেলাধুলাতে যারা সামিল হবে তারা যেমন পড়াশোনার সঙ্গে সঙ্গে পড়াশোনা মনোযোগী হবে, তার সঙ্গে এই ধরনের যে সমাজের কুপ্রথাগুলো বা জিনিসগুলো যেগুলো আছে সেগুলো থেকে নিজেদেরকে, সমাজকে সঙ্গে, নিজেদের সঙ্গে সঙ্গে সমাজকেও উদ্বুদ্ধ করে তাদেরকে ওই কুপ্রথাগুলোর থেকে বিরত রাখতে পারবে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।